শেখ হাসিনার অধীনে কিয়ামত পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হবে না বললেন রিজভী। জানাবো, টাকা দিলে বহিষ্কারাদেশ প্রত্যাহার হয় বিএনপিতে। এদিকে টাঙ্গাইলে আওয়ামী লীগের দুপক্ষের মধ্যে উত্তেজনা, মে দিবসে পৃথক কর্মসূচি। এবং সর্বশেষে জানাবো, উপজেলা নিয়ে কেন আলোচনা হলো না আওয়ামী লীগে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার অধীনে কিয়ামত পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হবে না বললেন রিজভী। শেখ হাসিনার অধীনে কিয়ামত পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রিজভী বলেন, 2018 সালে বিএনপি জাতীয় নির্বাচনে গিয়েছিল। আওয়ামী লীগ আগের রাতে ভোট কেটে নিয়ে ক্ষমতায় গিয়েছিল। বিএনপির মতো এত বড় রাজনৈতিক দলকে ৫টি সিট ধরিয়ে দিয়েছিল। বিএনপি নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন করা হয়, মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়। কবরবাসীদের নামে, হজ পালনরতদের নামে, মৃত্যুশয্যায় থাকা নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে। গুম খুন করে ভোট ডাকাতি করেছিল তারা। রুহুল কবির রিজভী বলেন, জনগণ এই সরকারের পতন চাই, ভোটের অধিকার চাই, মত প্রকাশের স্বাধীনতা চাই। এভাবে জুলুম করে আর ক্ষমতায় থাকা যাবে না। প্রধানমন্ত্রীর বক্তব্যের সমালোচনা করে বিএনপির এই সিনিয়র নেতা বলেন, অতি বাম আর অতি ডানরা আপনাকে ক্ষমতাচ্যুত করতে চায় না। এদেশের মানুষ আপনাকে আর সিংহাসনে দেখতে চায় না, কারণ আপনি জনগণের ভোটে নির্বাচিত নন, জনগণ আপনাকে ভোট দেয়নি। অতিরিক্ত ভারতের প্রীতি ও জুলুম নির্যাতন করে ক্ষমতায় টিকে থাকা যাবে না। তিনি বলেন, বর্তমানে যে ভয়াবহ দুর্যোগ চলছে তা শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি ক্ষমতাসীনদের অপরিকল্পিত উন্নয়নের সৃষ্ট দুর্যোগ। তথাকথিত উন্নয়নের নামে পদ্মা সেতু, মেট্রো রেল নির্মাণ, ফ্লাইওভার নির্মাণের নামে শুধু লুটপাট করা হয়েছে, আর সে টাকা বিদেশে পাচার করে অস্ট্রেলিয়া, দুবাই, কানাডায় সেকেন্ড হোম তৈরি করা হয়েছে। টাকা দিলে বহিষ্কারাদেশ প্রত্যাহার হয় বিএনপিতে। রাজনৈতিক দলগুলোতে নানা রকম বাণিজ্য এখন ওপেন সিক্রেট। টাকা দিয়ে মনোনয়ন পাওয়া যায়, টাকা দিয়ে কমিটিতে থাকা যায়, টাকা দিয়ে বিভিন্ন পদে আসীন হওয়া যায়। কিন্তু ইদানিং বিএনপির রাজনৈতিক বাণিজ্যের এক নতুন অধ্যায় সূচনা করেছে। টাকা দিলে বিএনপি থেকে বহিষ্কারাদেশ প্রত্যাহার করা যায়। অনুসন্ধানে দেখা গেছে যে 2019 থেকে 2023 সাল সময়ে বিএনপিতে প্রায় ৫,৪০০ জনকে বিভিন্ন অপরাধে বহিষ্কার করা হয়েছিল। তাদের মধ্যে একটি বড় অংশই ছিল স্থানীয় পর্যায়ে নির্বাচনে অংশগ্রহণ করা ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা নির্বাচনে অংশগ্রহণকারীদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। কিন্তু এদের মধ্যে অন্তত ২,০০০ স্থানীয় পর্যায়ের নেতাকে আবার দলে ফিরিয়ে আনা হয়েছে। যাদেরকে দলে ফিরিয়ে আনা হয়েছে তাদের অনেকে টাকা দিয়ে দিন দরবার করে দলে ফিরে এসেছেন। অনুসন্ধানে দেখা গেছে যে বিভিন্ন স্থানে পৌর নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এমন অন্তত ৮ জন নেতা এখন আবার বিএনপির স্থানীয় পর্যায়ের কমিটিতে জায়গা পেয়েছেন। কিভাবে তাদেরকে দলে ফিরিয়ে আনা হলো, এ প্রশ্নের জবাবে তারা বিষয়টি এড়িয়ে গেছেন। তবে অনুসন্ধান করে দেখা গেছে যে বহিষ্কারাদেশের পর তারা কেন্দ্রীয় নেতাদের সঙ্গে দাম নিয়ে দফা রফা করেছেন এবং কেউ ১০ লাখ, কেউ ২০ লাখ সহ সর্বোচ্চ ৩০ লক্ষ টাকা দিয়ে আবার দলের পদ পদবিতে ফিরে এসেছেন। এবার উপজেলা নির্বাচনে প্রথম পর্বে ৭৩ জনকে দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তাদের বহিষ্কারাদেশের পরও তারা নির্বাচন থেকে সরে দাঁড়াননি। দ্বিতীয় পর্যায়ের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল গতকাল। সেখানে দেখা গেছে বিএনপির ৫৪ জন বিভিন্ন পর্যায়ের নেতা উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে অংশগ্রহণ করেছেন। কেন তারা দলীয় সিদ্ধান্ত না মেনে উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন? এর জবাবে একাধিক উপজেলা চেয়ারম্যান বলেছেন, বহিষ্কার আদেশ নিয়ে তারা আতঙ্কিত নয়, বরং বিএনপির একাধিক প্রার্থী যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে নির্বাচনে দাঁড়িয়েছেন তারা বলেছেন যে আগে নির্বাচন হয়ে যাক, তারপর সবকিছু ম্যানেজ করা যাবে। ১/১১-র পর থেকে বিএনপিতে ঢালাও বহিষ্কারের রীতি শুরু হয়েছে। বিশেষ করে বেগম খালেদা জিয়া জেলে যাওয়ার পর তারেক জিয়ার নেতৃত্বে আসলে কথায় কথায় বিএনপিতে বহিষ্কারের মতো চরম শাস্তিমূলক ব্যবস্থা প্রবর্তিত হয়। কিন্তু বহিষ্কার দেশে বিএনপিতে এখন একটি বাণিজ্য হয়ে গেছে। যে কাউকে দল থেকে বহিষ্কার করে পরে টাকার বিনিময়ে তাকে আবার দলে নেওয়ার এক অদ্ভুত কৌশল বিএনপি চালু করেছে। শুধুমাত্র নির্বাচনে মনোনয়ন নয়, বিভিন্ন ক্ষেত্রে দলের শৃঙ্খলা ভঙ্গের জন্য বিভিন্ন সময়ে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল তারা অনেকে আবার কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছেন এবং নানা রকম দিন দরবারের পর একটি নির্দিষ্ট অর্থ ওই কেন্দ্রীয় নেতার হাতে দিয়েছেন। কেন্দ্রীয় নেতা লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সাথে যোগাযোগ করে এই বিষয়টি নিয়ে একটি চূড়ান্ত দফা রফা করেছেন। তার প্রেক্ষিতেই শেষ পর্যন্ত বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। বিভিন্ন বিএনপি নেতা স্বীকার করেছেন যে বহিষ্কার হবার পরও অনেককে বিএনপিতে ফিরিয়ে আনা হয়েছে। অবশ্য বিএনপির স্থানীয় বা স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় টাকা দিয়ে বহিষ্কারাদেশের ব্যাপারটি অস্বীকার করেছেন। তার মতে কেউ যদি বহিষ্কৃত হয়, তারপরে যদি তার অনুশোচনা হয়, আত্ম উপলব্ধি হয়, তিনি কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন করেন এবং এই আবেদন যদি গ্রহণযোগ্য মনে করা হয় তাহলে তাকে দল ক্ষমা করতে পারে বা তাহলে তাকে ক্ষমা করা হয়। এটি যে কোনো রাজনৈতিক দলের রীতি বলে তিনি দাবি করেছেন। টাঙ্গাইলে আওয়ামী লীগের দুপক্ষের মধ্যে উত্তেজনা, মে দিবসে পৃথক কর্মসূচি। টাঙ্গাইলে টানটান উত্তেজনার মধ্য দিয়ে আওয়ামী লীগের দুপক্ষ পৃথকভাবে মহান মে দিবস উপলক্ষে কর্মসূচি পালন করেছে। বুধবার দুপুর ১১টার দিকে শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় শিবনাথ উচ্চ বিদ্যালয় মাঠে জেলা শ্রমিক ফেডারেশনের উদ্যোগে শ্রমিক সমাবেশ করে এক পক্ষ। এর নেতৃত্বে ছিলেন জেলা শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক এমপি তানভীর হাসান ছোটমণির। সমাবেশে প্রধান অতিথি ছিলেন সাবেক কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক, জেলা আওয়ামী লীগের সভাপতি ফজলুর রহমান খান ফারুক ও কেন্দ্রীয় যুবলীগের সহ সভাপতি অ্যাডভোকেট মামুনুর রশিদ সহ অনেকে। এদিকে একই সময়ে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে শ্রমিক সমাবেশ করে টাঙ্গাইল পৌর শ্রমিক ঐক্য পরিষদ। এই সমাবেশে নেতৃত্ব দেন টাঙ্গাইল পৌরসভার মেয়র SM Sirajul Haque Alamgir. সমাবেশে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জুহাইরুল ইসলাম জুহাইর, টাঙ্গাইল সদর আসনের সংসদ সদস্য সানোয়ার হোসেন, এমপি আমানুর রহমান খান রানা ও সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান শাহজাহান আনসারি সহ অনেকে। মহান মে দিবসকে কেন্দ্র করে টাঙ্গাইলে আওয়ামী লীগের দুপক্ষের মধ্যে বেশ কয়েকদিন ধরে চরম উত্তেজনা দেখা দেয়। উভয় পক্ষ শহরের প্রাণকেন্দ্রের শহীদ স্মৃতি পৌর উদ্যানে শ্রমিক সমাবেশের ডাক দিলে এই উত্তেজনা সৃষ্টি হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের পক্ষ থেকে উভয় পক্ষকে একই স্থানে সমাবেশ না করার জন্য বলা হয়। পরে দুপক্ষ পৃথক পৃথক স্থানে সমাবেশের আয়োজন করে। পরিস্থিতি শান্ত রাখতে গতকাল রাতে শহরের বটতলা থেকে নিরালা মোড় পর্যন্ত সব ধরনের সমাবেশ বন্ধ রাখা হয়। পুলিশের পক্ষ থেকে বটতলা, নিরালা মোড় ও শহরের কলেজ পাড়ায় বালু ভর্তি ট্রাক রেখে চলাচল সীমিত করা হয়। উপজেলা নিয়ে কেন আলোচনা হলো না আওয়ামী লীগে? গতকাল ৩০ এপ্রিল সন্ধ্যা ৭টায় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এই বৈঠক ঘিরে সারা দেশের আগ্রহ ছিল উপজেলা নির্বাচনে যারা দলের শৃঙ্খলা ভঙ্গ করেছেন, যারা দলের নির্দেশনা মানেননি তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয় সে ব্যাপারে সকলের আগ্রহ ছিল। কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির বৈঠকে উপজেলা নির্বাচন নিয়ে কোনো আলোচনাই হয়নি। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাংগঠনিক বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনার কথা বলেন। উপজেলা নির্বাচনের প্রসঙ্গটি ওঠেনি। কার্যনির্বাহী কমিটির বৈঠকে কেবলমাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর বিভিন্ন কর্মসূচি এবং অন্যান্য বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে। প্রশ্ন উঠেছে যে উপজেলা নির্বাচনে যেসব মন্ত্রী এমপিরা তাদের স্বজনদেরকে প্রার্থী করেছে, যাদের দলের শৃঙ্খলা ভঙ্গ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য কথা হচ্ছিল। আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতাও বলছিলেন যে যে সমস্ত মন্ত্রী এমপিরা স্বজনরা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠকে। কিন্তু বাস্তবে তেমনটি হলো না কেন? এই নিয়ে আওয়ামী লীগের কোনো নেতার কাছে তেমন কোনো উত্তর নেই। বরং আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক বলেছেন যে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্ভবত চাননি বিষয়টি এই কার্যনির্বাহী কমিটির বৈঠকে আলোচিত হোক। আওয়ামী লীগের বিভিন্ন সূত্রগুলো বলছে যে কৌশলগত কারণে আওয়ামী লীগ সভাপতি এই প্রসঙ্গটি কার্যনির্বাহী কমিটির বৈঠকে উত্থাপন করেননি এবং এই কৌশলগত অবস্থানের ব্যাপারে রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন রকমের ব্যাখ্যা দিয়েছেন। প্রথমত অনেকে মনে করেছেন আওয়ামী লীগ আসলে দেখতে চাচ্ছে যে উপজেলা নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হয়, যারা আত্মীয় স্বজনদেরকে প্রার্থী করেছেন তারা উপজেলা নির্বাচনে কি ধরনের ফলাফল করে। এ ব্যাপারে নির্বাচন হয়ে যাওয়ার পর সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট সময় এবং সুযোগ আছে। যে সমস্ত মন্ত্রী এমপিদের স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন তারা যদি এমনিতেই নির্বাচনে পরাজিত হয় তাহলে সেটিই হবে তাদের এক ধরনের শাস্তি, আর যদি তারা জয়ী হন তবে তাদেরকে অন্যভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা যাবে। এই কারণে এটি একটি কৌশলগত অবস্থান বলে অনেকে মনে করেন। উপজেলা নির্বাচনের আগে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করলে নির্বাচনের উপর তার প্রভাব পড়বে। উপজেলা নির্বাচন যে উৎসাহ উদ্দীপনা সেটি নষ্ট হয়ে যেতে পারে। এরকম একটি উপলব্ধি থেকেই হয়তো উপজেলা নির্বাচনের ব্যাপারে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হলেই উপজেলা নির্বাচনের যে প্রচারণা, সে প্রচারণায় ভাটা পড়তে পারে। দ্বিতীয়ত, সারা দেশে থেকে তথ্য উপাত্ত সংগ্রহ উপজেলা নির্বাচন যে সমস্ত মন্ত্রী এমপিদের স্বজনরা প্রার্থী হয়েছেন তাদের সম্পর্কে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন। যদিও দলের সাংগঠনিক সম্পাদকদেরকে এ ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু শুধু দলের সাংগঠনিক সম্পাদকদের তথ্যের উপর আওয়ামী লীগ সভাপতি নির্ভরশীল নয়, তিনি নিজস্ব উৎস থেকে তথ্য সংগ্রহ করেছেন বলে জানা গেছে এবং এই তথ্য উপাত্ত সংগ্রহের পরপরই হয়তো তিনি এ বিষয়ে ব্যবস্থা নেবেন। তৃতীয়ত, দলের দুর্বলতা প্রকাশ না করা। উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের প্রভাবশালীরা, বিশেষ করে মন্ত্রী এমপিরা যেভাবে সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন সেটি আওয়ামী লীগের জন্য একটি চ্যালেঞ্জিং বিষয়। এই মুহূর্তে যদি কঠোর অবস্থান গ্রহণ করা হয় তাহলে আওয়ামী লীগের দুর্বলতাই প্রকাশ পাবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।